আপনার আমার রহমতে আলম হাবিবে কিবরিয়া শাফাআতে কুবরা নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবেন, তার কয়েকদিন পূর্ব থেকে তিনি ছিলেন অসুস্থ। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে তার উরুর উপরে মাথা মুবারক রেখে শুয়ে আছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি নবীজিকে চাদর দিয়ে আবৃত করে দিলাম, ঢেকে দিলাম। নবীজি জ্বরের কারণে থর থর করে কাঁপতেছে, কিন্তু কিছুক্ষণ পরে তাকিয়ে দেখি না না রহমতে আলম নবী ছটফট করা শুরু করে দিছে। এমন সময় আমি চাদর মোবারক তখন সেখান থেকে তুলে ফেললাম। তোলার পরে দেখি নবীজির মাথা মোবারক থেকে শুরু করে নিয়ে পা মোবারক পর্যন্ত এমন কোনো পশম নাই যে পশম মোবারক থেকে ঘাম মোবারক বের হয় নাই। এই অবস্থা দেখার পরে আমি আয়েশার ধারণা পরিবর্তন হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন যার ওসিলায় তামাম জাহান বানিয়েছেন, যারে না বানাইলে পৃথিবীর জমিনের কোন কুল কায়নাতরে আল্লাহ তাআলা বানাইতেন না। এই নবীজির যদি এমন অবস্থা হয়, তাহলে আমি আয়েশার কি অবস্থা হবে? আমি যখনই এই চিন্তা করতেছিলাম, হঠাৎ করে আপনার আমার রহমতে আলম হাবিবে কিবরিয়া শাফাআতে কুবরা নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়া বলেন, মাগো তাকিয়ে দেখো বাহিরে থেকে কে যেন বারবার আমাকে সালাম দেয় আর ঘরের ভিতরে প্রবেশ করার অনুমতি চায়। এমন সময়ের ভিতরে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজার দিকে যখন গেলেন, যাওয়ার পরে এমন সময় চিৎকার দিয়ে বাবাকে ডাক দিয়ে বলেন, বাবা গো, দুনিয়ার জমিনের ভিতরে এমন মানুষ আমি কোনোদিন দেখি নাই, যার মাথাটা আসমানে পাটা জমিনে, চোখগুলো অগ্নি লক্কার মতো দেখা যায়। ও বাবা, এমন মানুষ আমি দুনিয়ার জমিনে দেখি নাই। এমন সময় নবীজি অনেক কষ্ট করে শুয়া থেকে বসে গেলেন। বসার পরে এইবার তখন দরজার দিকে তাকালেন, তাকিয়ে এইবার ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলতেছেন, মাগো, এটা পৃথিবীর জমিনের অন্য কেউ না, এ হলো মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। এমন সময়ের ভিতরে এই কথা বলবার পরে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বাবা গো, আপনি কয়েকদিন থেকে অসুস্থ, এখন কেন আপনার কাছে আজরাইল আসলো? আজরাইল কেন ঘরের ভিতরে ঢুকার অনুমতি চায়? ও বাবা, ঘরের ভিতরে ঢুকতে দিব না, আমার মনে হয় আপনি আর দুনিয়ার জমিনে থাকবেন না। এই কথা বলবার পরে আপনার আমার রহমতে আলম হাবিবে কিবরিয়া শাফাআতে কুবরা নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাগো, তুমি যতই তাকে ঘরের ভিতরে ঢুকার অনুমতি না দাও, ও কিন্তু আল্লাহর কাছ থেকে অনুমতি নিয়ে এসেছেন। এটা হলো আমি নবীর সম্মান, এটা হলো আমি নবীর ইজ্জত। আর এই কারণে সে আমার কাছে অনুমতি চায়। তুমি যতই তাকে অনুমতি না দাও, সে কিন্তু এই ঘরের ভিতরে প্রবেশ করতে পারবে। এমন সময়ের ভিতরে আপনার আমার নবী তখন বললেন, তাকে ঘরের ভিতরে ঢুকার অনুমতি দিয়ে দাও। ঘরের ভিতরে ঢুকার যখন অনুমতি দেওয়া হলো, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনারা আমার নবীকে বলেন, আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সকলেই দরুদ পড়ি আল্লাহুম্মা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আপনার আমার নবী যখন এইবার অনুমতি দিয়া দিল, অনুমতি দেওয়ার পরে সালাম জানালো, সালাম জানানোর পরে এইবার আজরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য অপেক্ষমান, আল্লাহ রাব্বুল আপনার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য অপেক্ষা করতেছেন, আপনাকে আল্লাহ তাআলা দেখতেছেন। দুনিয়ার জমিনের ভিতরে আপনার হায়াতের জিন্দেগি শেষ হয়ে গেছে, কিন্তু আপনি যদি বলেন যে আমার হায়াত আরো বাড়িয়ে দেওয়া হোক, তাহলে আল্লাহ তাআলা আপনার হায়াত আরো বৃদ্ধি করে দিবেন। আর আপনি যদি বলেন না না, আমি দুনিয়ার জমিনের ভিতরে থাকতে চাই না, তাহলে আল্লাহ তাআলা আপনাকে নিয়ে যাবেন। এখন আপনি কি বলতে চান? এমন সময়ের ভিতরে আপনার এবং আমার নবী বলেন, আজরাইল, এই মুহূর্ত পর্যন্ত আমি তোমার কাছে কিছু বলবো না। ইয়াতিনি হাদা জিবরাইল, যতক্ষণ পর্যন্ত জিবরাইল আমিন না আসে ততক্ষণ পর্যন্ত আমি কিছু বলতে পারবো না। হঠাৎ করে জিবরাইল আমিনের আগমন হয়ে গেল। জিবরাইল আমিন এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য অপেক্ষমান। এখন আপনি কি করতে চান, আপনি এই বিষয়টা আমাকে জানায়া দেন। এমন সময় জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম লামাইয়িতুন। আজ হোক কাল হোক দুনিয়ার জমিনে আপনি থাকতে পারবেন না, অবশ্যই আপনাকে চলে যেতে হবে। অতএব যেহেতু আল্লাহ আপনার জন্য অপেক্ষমান, আপনার আর দেরি না করাটাই ভালো হবে। এমন সময়ের ভিতরে আপনার আমার নবী বললেন, তাহলে আমি দুনিয়ার জমিন থেকে চলে যেতে চাই। এই কথা বলবার পরে এইবার জিবরাইল আমিন চলে গেল। আজরাইল সালাতু ওয়াসসালাম নবীজির জান মুবারক কবজ করবার জন্য যখন তার বুকের উপরে হাতটা দিয়েছেন, এমন সময়ের ভিতরে আপনার এবং আমার নবী দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিছেন এবং আজরাইলকে বলে, আজরাইল তাড়াতাড়ি আমার বুকের উপর থেকে তুমি হাত উঠাও। আজরাইল হাত উঠিয়ে ফেলল। আপনার আমার নবী বলেন, একটু অপেক্ষা করো, আমি জিবরাইলের সঙ্গে আর একটু কথা বলবো। জিবরাইল আমিন যখন আসলো, আপনার এবং আমার নবী কান্না শুরু করে দিলেন। এমন সময়ের ভিতরে জিবরাইল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি কেন কান্না করতেছেন? আপনি কি দুনিয়ার জমিন থেকে যেতে চান না? এমন সময় নবীজি বলেন, না না, আল্লাহ যেহেতু আমার জন্য অপেক্ষমান, আমি আর থাকতে চাই না, যেতে চাই, তবে আমার কিছু কথা আছে, তারপরে আমি দুনিয়া থেকে যাব। জিবরাইল আমিন বলেন, আপনি কি আপনার কন্যা ফাতিমার জন্য টেনশন করতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন তো তাকে জান্নাতের সরদারিনী হিসেবে ঘোষণা দিয়েছেন। আপনার আমার নবী বলেন, না না, আমি ফাতিমার জন্য কোনো টেনশন করতেছি না। তাহলে কি হাসান হুসাইনের জন্য টেনশন করতেছেন? আল্লাহ তাআলা তো তাদেরকে জান্নাতের যুবক হিসাবে স্বীকৃতি দিয়েছেন। নবীজি বলেন, না না, আমি তাদের জন্য টেনশন করি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আপনি কারো জন্য টেনশন করেন? এমন সময় আপনার আমার নবী বলেন যে আমি নবীজি আমার উম্মতের জন্য টেনশন করি। আওয়াজ দিয়া বলি না সুবহানাল্লাহ। এই কথা বলবার পরে জিবরাইল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন তো এমন একজন ফেরেশতা বানিয়েছেন, পৃথিবীর জমিনে যত মাখলুকাত রয়েছে আল্লাহ তাআলা ওই ফেরেশতার ততগুলো কান দিয়েছেন। আপনার যে উম্মত যেখান থেকে আপনি নবীর প্রশংসা করবে, আপনি নবীর প্রতি দরুদ সালাম পেশ করবে, আল্লাহ তাআলা ওই ফেরেশতার মাধ্যমে আপনার কাছে তাহা পৌঁছিয়ে দিবেন। নবীজি বলেন, না না, আমি এটা জানতে চাই নাই। আমি দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার পরে আমার পাপী তাপি গুনাহগার উম্মতের কি অবস্থা হবে, আমার গুনাহগার উম্মতের কি হাল হবে, আমি এইটা জানতে চাই। এমন সময়ের ভিতরে আমার আল্লাহ তাআলা সরাসরি জিবরাইল আমিনকে বলেন, ওগো জিবরাইল, তুমি আমার হাবিবিকে জানায়া দাও, আনা কাফিলুম মিনহু, আমি আল্লাহ তাআলা স্বয়ং আমার নবীর উম্মতের জিম্মাদার হয়ে গেলাম।
সুবহানাল্লাহ।
নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা,
খেলা খেলে
নবীর প্রেমে ওয়াইস করুনি দন্ত দেই ফেলে, নবীর প্রেমে ওয়াইস করুনি দন্ত দেই ফেলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। হযরত আবু বকর পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল। আবু বকর পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল। হাসর মিজান পার হইবে সেই প্রেমের বলে, হাসর মিজান পার হইবে সেই প্রেমের বলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে ওয়াইস করুনি দন্ত দেই ফেলে, নবীর প্রেমে ওয়াইস করুনি দন্ত দেই ফেলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে।
পাগল যারা প্রেম খেলা খেলে,
হযরত হানজালা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল। হানজালা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল। গোসল করাইল তারে ফেরেশতার দলে গে, গোসল করাইল তারে ফেরেশতার দলে গে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে গে। নবীর প্রেমে ওয়াইস করুনি দন্ত দেই ফেলে গে, নবীর প্রেমে ওয়াইস করুনি দন্ত দেই ফেলে গে, নবীর প্রেমে পাগল যারা।
প্রেম খেলা খেলে।
অদম সিদ্দিকী ডাইকা বলে নূর নবীজির প্রেম থাকিলে, অদম সিদ্দিকী ডাইকা বলে নূর নবীজির প্রেম থাকিলে জান্নাত তোমার ঠিকানা যাইবে মিলে গে, এ জান্নাত তোমার ঠিকানা যাইবে মিলে গে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হাইরে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে ওয়াইস করুনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমে ওয়াইস করুনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। একবার আওয়াজ দিয়ে বলি ইয়া রাসূলুল্লাহ, আর একবার বলি ইয়া রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।